আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব থাই স্যুপ বানানোর একটি সহজ রেসিপি। থাই স্যুপ পছন্দ করে না এমন মানুষ কিন্তু সহজে খুঁজে পাওয়া যাবে না। ছোট বড় সবাই কিন্তু এই থাই স্যুপ খুবই পছন্দ করে। আর এই থাই স্যুপ যদি ঘরেই তৈরি করা যায় মাত্র দশ মিনিটে, তাও আবার রেস্টুরেন্টের স্বাদের চেয়ে কোনো অংশে কম নয়, তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন দেখে নেই এই থাই স্যুপ বানানোর সবচেয়ে সহজ রেসিপিটি। এই থাই স্যুপ তৈরির জন্যে একটি মিক্সিং বোলে প্রথমে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ মুরগির মাংস। আমি এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি ছয় সাতটি চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলোর মাথা নিয়ে নিই আর লেজের দিক থেকে দু তিন দাগ পর্যন্ত খোসা রেখেছি, আর বাকি খোসাটাও আমি ফেলে দিয়েছি। আর নিয়েছি চার পাঁচটি মাশরুম। মাশরুমগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। নিয়েছি দেশি আদা। আদাগুলো আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর চার পাঁচটি কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। নিয়েছি লেমন গ্রাস। লেমন গ্রাসটা অবশ্যই একটু থেতো করে দিতে হবে, এতে করে লেমন গ্রাসের সুঘ্রাণটা বের হয়ে আসবে। আমি আজকে চারজনের জন্য থাই স্যুপ বানাবো, তাই চারটি ডিমের কুসুম নিয়েছি। নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই স্যুপটা আপনারা কেমন ঘন খেতে পছন্দ করবেন সে অনুপাতেই আপনার কর্নফ্লাওয়ারটা এখানে নেবেন। দিব স্বাদ অনুযায়ী লবণ, দিব দুই টেবিল চামচ পরিমাণ চিলি সস আর হাফ কাপের মতো টমেটো সস। তারপর সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিব সাড়ে পাঁচ কাপ পানি। যেহেতু আমি চারজনের জন্য স্যুপ বানাচ্ছি, তাই আমি দেড় কাপ পানি বেশি দিব। এবার পানিতে হাফ কাপ পরিমাণ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিব। পানিতে বলক আসার পর দিয়ে দিব আমাদের মাখিয়ে রাখা মিশ্রণটি। মিশ্রণটি দেওয়ার পর সাথে সাথে আমাদের অনবরত নেড়ে নিতে হবে, যেন মিশ্রণটি পানির সাথে ভালোভাবে মিশে। আমরা এখন অপেক্ষা করব ভালোভাবে বলক আসার জন্যে। এ সময় আপনারা দেখবেন এক একবার এক এক কালার আসে। ভালোভাবে বলক চলে আসার পর আমরা এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ থাই স্যুপ কিন্তু একটু টক, একটু মিষ্টি, আবার একটু ঝাল ঝাল হয়।
এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে আর চুলার আঁচ এ সময় অবশ্যই বাড়িয়ে রাখতে হবে। এবার দিয়ে দিব এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। তারপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কেউ চাইলে এখানে সামান্য ফুড কালারও ব্যবহার করতে পারেন। এবার একটি আস্ত লেবুর পুরোটুকু জুসে আমি এখানে দিয়ে দিব। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমরা যেহেতু ঘরেই রেস্টুরেন্টের সাথে থাই স্যুপ তৈরি করছি, তাই এখানে আমরা একটু টেস্টিং সল্টও দিব। ঘরেই কিন্তু আমরা খুব সহজেই মাত্র দশ মিনিটেই রেস্টুরেন্টের সাথে থাই স্যুপ তৈরি করতে পারি। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক দিবেন। আর বাসায় তৈরি করে থাকলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।